জাতীয় সড়ক 12-তে ব্যাপক যানজটের খবর পাওয়া গেছে। সূত্রের খবর, এই যানজট কয়েকদিন ধরেই চলছে। তবে বুধবার যানজটের ভোগান্তিতে প্রচণ্ড সমস্যায় পড়েন পথচারীরা। জঙ্গিপুর মালদাগামী বাস মাঝ রাস্তাতেই থমকে পড়ে। জাতীয় সড়কের ওপরে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে বাধ্য হয় পণ্যবাহী লরিগুলো। পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর হয়ে পড়ে, বহু যাত্রীকে বাস থেকে নেমে হেঁটে গন্তব্যের দিকে এগোতে দেখা যায়। সূত্রের খবর, এদিন ফারাক্কা ব্যারেজের মুখ থেকে বল্লালপুরের দিকে প্রায় 10 কিলোমিটার দীর্ঘ জাতীয় সড়কের উপরে যানজটের সৃষ্টি হয়। যানজটে আটকে পড়া এক লরি চালক জনৈক আসাদুল হকের দাবি, বুধবার সকাল 8টা থেকে বেলায় 1টা পর্যন্ত তিনি ফরাক্কা ব্যারেজ ঢোকার মুখে একই জায়গাতে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছেন। তার অভিযোগ, গত কয়েকদিন ধরেই এই রাস্তায় যানজট সৃষ্টি হচ্ছে। কিন্তু কেন এই যানজট? এ প্রসঙ্গে ট্রাফিক পুলিশের বক্তব্য, ফরাক্কা ঢোকার মুখে রাস্তায় বেশ কিছু গর্ত হয়ে গেলেও মেরামতি না হওয়ার কারণে এই জায়গাতে যানজট সৃষ্টি হচ্ছে। ট্রাফিক পুলিশের আরও বক্তব্য, একই লেনে দুই দিক থেকে গাড়ি ঢুকিয়ে আরও বেশি যানজট সৃষ্টি করা হচ্ছে। উল্লেখ্য, ন্যাশনাল হাইওয়ে 34 রোড, সাম্প্রতিক নাম ন্যাশনাল হাইওয়ে 12 রোড, দীর্ঘ কয়েক বছর ধরেই এক বেসরকারি সংস্থার হাতে লিজ দেওয়া আছে। জাতীয় সড়কে গাড়ি চলাচলের জন্য দিতে হয় উচ্চ মূল্য। অভিযোগ, মোটা টাকা মাসুল আদায় করা হলেও দায়িত্বপ্রাপ্ত সংস্থা রাস্তার রক্ষণাবেক্ষণে সম্পূর্ণ উদাসীন। বাস এবং লরি ড্রাইভারদের একাংশের বক্তব্য, টোল ট্যাক্স আদায় করা হলেও এই জাতীয় সড়কের বেশ কিছু অংশ বহু বছর পার হলেও ডাবল লেন পর্যন্ত করা হয়নি।
প্রায় 8টা থেকে দাঁড়িয়ে আছি।
সকাল 8টা থেকে?
সকাল 8টা থেকে।
এখন কটা বাজে?
এখন প্রায় 1টা বাজে।
কি কারণে জ্যাম?
কী কারণের জন্য জ্যাম সেটা বুঝতে তো পারছি না। নাই খাওয়া দাওয়া, নাই কিছু, এই শুধু শুধু এখানে বসে আছি।
গাড়ি লড়ছে না?
গাড়ি হিলছেই না তো, ওই একটুখানি করে বাড়ছে আর দাঁড়িয়ে যাচ্ছে, একটুখানি করে বাড়ছে দাঁড়িয়ে যাচ্ছে। এই 8টা থেকেই দাঁড়িয়ে আছে, 8টা থেকে নাই খাওয়া নাই দাওয়া, এই পরিস্থিতি বলবো।
কি কারণ কিছু বুঝতে পারছেন?
কোনো কারণ কিছু বুঝতে পারছি না।
এরকম কি ঘন ঘন হচ্ছে এখন?
ঘন ঘন হচ্ছে, কালকেও ছিল এরকম।
কোন জায়গা এটা?
এটা ফারাক্কার একটুখানি আগে।
প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে।
প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে।
আপনার গাড়িতে কি আছে?
আমার গাড়িতে পাথর।
কি নাম আপনার?
আমার নাম আসাদুল হক।
বাড়ি কোথায়?
বাড়ি জলঙ্গি।
কোথা থেকে আসছেন?
নলহাটি থেকে।
যাবেন কোথায়?
যাবো মালদা।
জ্যামের জন্য হেঁটে আসছেন? হ্যাঁ? জ্যামের জন্য হেঁটে আসছেন? গাড়িতে নেমে গেছেন? কি কারণে দাঁড়িয়ে আছে বুঝতে পারছেন কিছু?
जाम हो गया, जाम हो गया सर।
হ্যাঁ?
जाम हो गया।